বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দারুণ একটা চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তো বিভিন্ন রকমের চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তা আজকে যে রেসিপিটা শেয়ার করব সেটা এখনও আপনাদের শেয়ার করা হয়নি। সেটা হলো ধনেপাতা পুদিনাপাতা দিয়ে চিকেন রান্না করব। এই দেখুন, চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে আছে দেখুন, এই যে পুদিনে পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা। তা আজকে চিকেনটা রান্না করবো ধনেপাতা পুদিনাপাতা দিয়ে। ধনেপাতা পুদিনাপাতা চিকেনটা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমার চ্যানেলে এই ধনেপাতা চিকেন আজকে প্রথম আমি রান্না করব। খেতে খুবই ভালো লাগে, কিন্তু এখন রেসিপিটা এখনও আপনাদের শেয়ার করা হয়নি। বাড়িতে মাঝে মাঝে রান্না করে খাই, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা আজকে এই রেসিপিটা শেয়ার করছি, আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম আপনাদের লাগলো। তা আসুন, এখন প্রথমে আলুটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন ধুয়ে পরিষ্কার করে রাখা আলু, আলুর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ। সামান্য লবণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে হলুদ। কারণ আজকে চিকেনের মধ্যে ধনে পাতা পুদিনা পাতা পড়ছে তো, ওই জন্য হলুদ আমি কমই দেবো। আলু ভাজার সময় সামান্য দিয়েছি, আর মাংসটা যখন রান্না করবো তখন সামান্য পরিমাণে হলুদ দেবো। ততক্ষণ আমি আলুটা ভাজছি, ততক্ষণ আলুটা ভাজা আছে ততক্ষণে এই ধনে পাতা পুদিনা পাতা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে আসবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন চিকেনটা রান্না করব। আলু ভাজার তেলের মধ্যে আরও তেল দিয়ে দেবো।
কি হয়েছে?
তেল গরম হয়ে গেছে, ফোড়নের জন্য নিয়েছি সামান্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে যে আদা রসুন পেঁয়াজ টমেটো একসঙ্গে পেস্ট করা দিয়ে দেবো। এটা একটু তেলের মধ্যে ভেজে নেব পেস্ট করা মশলাটা। দিয়ে দেবো লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। সব কিছু দেওয়া গেছে। এখন খুব ভালো করে মশলাটা কষাবো। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কত সুন্দর মশলাটা কষানো হয়েছে দেখুন, তেলও ছেড়ে দিয়েছে। আর এই দেখুন, তা খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দেবো।
মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলার মধ্যে বেশ কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন এখন এর মধ্যে কাঁচা লঙ্কা, পুদিনা পাতা, ধনে পাতা একসঙ্গে পেস্ট করা, এটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষাবো।
দেখুন আমাদের মাংসটা থেকে কিন্তু দারুণ সেন্ট বেরিয়েছে।
দেখুন ধনে পাতা পুদিনা পাতা দিয়ে খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো সামান্য চিনি, একদম সামান্য। আপনাদের ভালো লাগলে চিনিটা দেবেন, আর যদি ভালো লাগে চিনিটা দেবেন না, কারণ সবাই তো সব কিছু মিষ্টি পছন্দ করে না। তাই ধনে পাতা পুদিনা পাতা দিয়েছি বলে আমি সামান্য চিনি দিলাম। আবারও বেশ কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মাংসের মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে আরও একটু বেশিক্ষণ কষালে মাংসের আলুটা খেতে বেশ ভালো লাগে।
আর এই চিকেন রান্নাটা কিন্তু বন্ধুরা সত্যি খুব অসাধারণ হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন।
খুব ভালো করে সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। এতটাই জল দিয়েছি। এই ধনে পাতা পুদিনা পাতা দিয়ে চিকেন রান্না, বেশি ঝোল হবে না, মাখা মাখা হবে, তাই পরিমাণ মতো জল দিলাম, কারণ আলুগুলো তো একটু সিদ্ধ হবে। এখন ঢাকা দিয়ে দেবো। আমাদের ধনে পাতা চিকেন পুরো রান্না হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ধনে পাতা পুদিনা পাতা দিয়ে আমাদের চিকেনটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন। আমি একটু হালকা গ্রেভি গ্রেভি নামিয়েছি, আপনারা যদি চান তাহলে আর একটু শুকনো শুকনো নামাবেন। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন এখন আমি প্লেটে একটু নিয়ে নিচ্ছি, খাবো, খেয়ে আপনাদের বলছি কেমন হয়েছে আজকে ধনিয়া চিকেন।
নিয়ে নিয়েছি ধনেপাতা চিকেন। তো বাড়িতে অনেকবার বানিয়ে খেয়েছি, তা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটা। তা খেয়ে বলবো আপনাদের আজকে কেমন হয়েছে। এই দেখুন চিকেন নিয়ে নিয়েছি, একটু চিকেন কেটে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে নিয়ে নিয়েছি, খাবো, একটু ঝোল খাবো। সত্যি বন্ধুরা, ধনেপাতা পুদিনাপাতা দিয়ে চিকেনটা রান্না দারুণ হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে খাবেন, খুব ভালো লাগে খেতে। এটা রুটি পরোটাতেও ভালো লাগবে, ভাত দিয়েও ভালো লাগবে। আর এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের ফেসবুকটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়ে।